প্রাইমারি শিক্ষক হওয়া যাদের স্বপ্ন, তাদের আশা বাস্তবায়ন হতে যাচ্ছে অতি শীঘ্রই। বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি ধামাকা নিউজ নিয়ে এসেছি। সেটি হচ্ছে, আপনারা জানেন যে সরকার কিন্তু দুই হাজার পঁচিশ সালের মধ্যে দেড় লাখ শিক্ষক প্রাথমিক শিক্ষক নিয়োগ দেওয়ার কথা ছিল পঁচিশ সালের মধ্যে কিন্তু। তো ইতিমধ্যে যত নিয়োগ হয়েছে তার মধ্যে মনে হয় পঞ্চাশ হাজার হয়ে গেছে। তো এরই পরিপ্রেক্ষিতে হচ্ছে পঁচিশ সাল যেহেতু সামনেই পড়তেছে, তাই এটা তড়িঘড়ি করে হচ্ছে পঁচিশ সালেই হচ্ছে একটা ধামাকা, একটা বিশাল সার্কুলার আসতে চলেছে। ইতিমধ্যে হচ্ছে আজকে কিন্তু মানব জমিন কিন্তু হচ্ছে সেটাই প্রকাশ করেছে যে পঁচিশ সালের মধ্যেই এক লাখ শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তো আমি এটা হচ্ছে ধাপে ধাপে দেখাবো, তার আগে কিছু হচ্ছে দেখিয়ে নেই যে হচ্ছে আগের যে নিউজগুলো সেগুলো কি বলতেছিল যে প্রাথমিকে পঁচিশ সালের মধ্যে হচ্ছে কতগুলো শিক্ষক নিয়োগ দেওয়ার কথা ছিল। চলুন দেখে আসি। তো আমি এটা হচ্ছে আর টিভি নিউজ দেখাচ্ছি। আর টিভি নিউজে হচ্ছে এটা ছয় ফেব্রুয়ারি দুই হাজার তেইশের নিউজ। সো সেখানে বলা হয়েছিল পঁচিশ সালের মধ্যে প্রাথমিকে এক লাখ শিক্ষক নিয়োগ, ছয় ফেব্রুয়ারি সেটা প্রকাশ করেছে। তো ফরিদ আহমদ জানান, এজন্য আমরা একটি পরিকল্পনা হাতে নিয়েছি। এ পরিকল্পনা অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের মধ্যে আমরা এক লাখ শিক্ষক নিয়োগ দেব। এটা নিউজ পোর্টাল হচ্ছে দৈনিক আমার সংবাদ। এখানে বলা হয়েছিল দুই হাজার পঁচিশ সালের মধ্যে প্রাথমিকে এক লাখ শিক্ষক নিয়োগের পরিকল্পনা। এই নিউজটি কিন্তু প্রকাশিত হয়েছে ছয় ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। তো যারা এখনও হচ্ছে পড়ালেখা কন্টিনিউ করতেছেন না, আপনারা হচ্ছে জানেন যে দেশের একটা মানে অস্থিতিশীল পরিবেশের মধ্য দিয়ে যাচ্ছিল, তাই হচ্ছে অনেক নিয়োগ পরিকল্পনা কিন্তু হচ্ছে বন্ধ রয়েছে। তো প্রাথমিকে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের মধ্যে হচ্ছে নিয়োগ দিতে হবে, কারণ এটা হচ্ছে একটা বাইরের প্রজেক্টের, এই প্রজেক্টের আওতায় কিন্তু হচ্ছে দেড় লাখ শিক্ষক নিয়োগ দেওয়ার কথা। ইতিমধ্যে তারা হচ্ছে কিছু শিক্ষক নিয়োগ দিয়েছে, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তারপরে হচ্ছে তার সামনেও একটা নিয়োগ ছিল। তো এগুলো নিয়োগে হচ্ছে বিভিন্ন সময় হচ্ছে কিছু কিছু শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু হচ্ছে দেড় লাখ শিক্ষক নিয়োগ দেওয়ার কিন্তু হচ্ছে পরিকল্পনা আছে পিডিপি ফোর হচ্ছে আওতায়। তো আজকে মানব জমিন একটা নিউজ করেছে, সেই নিউজটা আমি আপনাদেরকে শেয়ার করব। এটা দেখে আপনারা হচ্ছে অবাক হবেন, চোখে হচ্ছে ধাঁধালো লেগে যেতে পারে। যারা আপনারা হচ্ছে বিশেষ করে যারা হচ্ছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ হতে মানে নিয়োগ হতে শিক্ষক হতে আগ্রহী, অধীর আগ্রহে বসে আছেন যে একটা নিয়োগ সার্কুলার কবে পাবেন, তো সেদিকে আমরা হচ্ছে আজকে যাচ্ছি। নিউজটা হচ্ছে এখনই দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে মানব জমিন একটা হচ্ছে তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মানব জমিন, একটা বিশ্বস্ত নিউজ পোর্টাল, বিখ্যাত নিউজ পোর্টাল। এবং এটার তারিখটা যদি দেখেন তাহলে আজকে কিন্তু তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সোমবার, আট পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। তো আজকের নিউজ তারা হচ্ছে প্রকাশ করেছে, নিউজটি প্রকাশ করেছে তারা হচ্ছে মানব জমিন সকালবেলা হয়তো। এবং সেখানে যদি যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে পঁচিশ সালের মধ্যে প্রাথমিকে এক লাখ শিক্ষক নিয়োগের উদ্যোগে, এক কথায় শেষ। এটা হচ্ছে পিডিবি এর ফোর এর আওতায় যে দেড় লাখ শিক্ষক নিয়োগ দেওয়ার কথা কয়েকটি ধাপে, সেটার মধ্যে হচ্ছে পঁচিশ সাল কিন্তু হচ্ছে ডেডলাইন ছিল, মানে লাস্ট আছে ইয়ার ছিল, এটার মধ্যেই হচ্ছে কিন্তু নিয়োগ দিতে হবে, নয়তো বা কিন্তু হচ্ছে এই প্রজেক্টের যে প্রজেক্টটা বাতিল হয়ে যাবে। তো বাংলাদেশ সরকার কিন্তু চাইবে না যে এত বড় একটা প্রজেক্ট কিন্তু হচ্ছে বাতিল করতে, তাই তারা কিন্তু পঁচিশ সালের মধ্যে হচ্ছে নিয়োগটা দিয়ে দিবে হচ্ছে এটা। এবং কবে দিবে সেটা হচ্ছে পঁচিশের শুরুতেই হতে পারে সম্ভবত, বিশেষ করে আর কি, যেহেতু হচ্ছে এক্স বয়স বৃদ্ধি করেছে কিছুটা। তো তারা হচ্ছে নিউজ পোর্টালে যেটা লিখেছে সেটা সকল ধাপ সম্পন্ন চাকরির জন্য নাম এসেছে তালিকায়, কিন্তু হচ্ছে যোগদান করতে পারছে না, এই হতাশা নিয়ে সময় পার করতেছেন ছয় হাজার পাঁচশো একত্রিশ জন। তারপরে হচ্ছে চম্বুক অংশটা আমি একটু পড়বো। অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এই জটিলতা দ্রুত হচ্ছে কাটানোর চেষ্টা করছে। জটিলতা কাটলে নতুন করে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু হবে। মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে পঁচিশ সালের মধ্যে। আপনারা বুঝতে পারতেছেন যে পঁচিশ সালের মধ্যে বলতে পঁচিশ সালে কিন্তু সার্কুলারটা হবে এবং শুরুতেই হবে, যেহেতু হচ্ছে পঁচিশ সালের মধ্যে এটা কমপ্লিট করতে হবে, তাই পঁচিশ সালের মধ্যে কিন্তু হচ্ছে নিয়োগটা দিবে কিন্তু। এবং বড় সুখবরের বিষয়টি হচ্ছে সম্প্রতি এটাতে কোনো হচ্ছে মেধা প্রয়োগ করা, মানে মেধার হচ্ছে ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে, যেটা হচ্ছে নিচে তারা হচ্ছে উল্লেখ করেছে। সম্প্রতি একটি অনুষ্ঠানে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তিরানব্বই শতাংশ শিক্ষকই মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। এটা তো মানে একটা লোভনীয় একটা বিষয়, কারণ ছেলেরা অনেক হচ্ছে পিছিয়ে ছিল। এটা কিন্তু হচ্ছে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়ার কথা, কারণ প্রাথমিক শিক্ষার যে বর্তমান অবস্থা সেটাতে যদি খেয়াল করেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া কতটা মানে যুক্তিযুক্ত। তো এবার যেহেতু হচ্ছে মেধার ভিত্তিতে তিরানব্বই শতাংশ নিয়োগ দেওয়া হবে, এবার কিন্তু হচ্ছে বিশেষ করে পোষ্য কোটা থাকবে না, মারাত্মক একটা বিষয়, পোষ্য কোটা থাকবে না। তবে শিক্ষার্থীদের বিজ্ঞান ও গণিতে দক্ষ করে তুলতে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে মোট নিয়োগের বিশ শতাংশ গণিত ও বিজ্ঞানের বিষয়গুলোকে থেকে পাশ করাদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এটা বড় ম্যাটার না, বড় ম্যাটার হচ্ছে আপনারা এক লক্ষ যদি শিক্ষক না হয় তাহলে বুঝতে পারতেছেন আপনারা শিক্ষক এবার না হওয়ার আর কোনো উপায় নেই। তো আপনারা হচ্ছে কি কোমর বেঁধে লেগে পড়ুন, উড়াধুরা পড়া শুরু করুন। শিক্ষক নিয়োগ যেহেতু হচ্ছে সামনেই চলে আসতেছে দুই হাজার পঁচিশের শুরুতেই, তাহলে আর দেরি কেন বন্ধুরা, সবাই পড়ালেখা শুরু করুন এবং পড়ালেখা কন্টিনিউ করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে শিক্ষক হওয়ার স্বপ্ন সেটা পূরণ করুন। সবাইকে ধন্যবাদ এবং সবাই কিন্তু হচ্ছে আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।